হারে চলে গিয়েছে, মাঠে ফসল হচ্ছে কিন্তু কেউ বাড়ি তুলতে পারছে না। সেই রকম মানে আমাদের মা আছে, কিন্তু আমরা এই সময় উনি রজস্বলা হচ্ছেন, এবার উনি যে গর্ভধারণ করবেন সেই সময় তাকে খেতে দেওয়া হচ্ছে না, যত্ন নেওয়া হচ্ছে না, তাহলে উনি ধারণটা করবেন কী করে? তো আরও অনেকে আছে কেউ নিচেই নামেন না, সে না মানে এমন অনেকে আছে আমি শুনেছি এই 3 দিন উনি খান না, খাটের থেকে নিচে নামেন না। আরে খাটটাও তো ধরিত্রী ধরে আছে, আমরা তো হাওয়ায় ভেসে নেই। এটা আমার ভুল ধারণা যে ওই খাটে বসে বসে 3 দিন নিচে নামেন না। খাটটাও কিন্তু ধরিত্রী, বিছানাটাও কিন্তু ধরিত্রীর ওপরেই আছে, বিছানা কিন্তু শূন্যে উঠে নেই। সুতরাং আপনিও কিন্তু প্রকৃতির ভিতরেই পড়েন। নমস্কার, welcome to Dipal's blog channel. আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। আমরা সকলেই অম্বুবাচী সম্পর্কে কম বেশি মোটামুটি আমাদের ধারণা আছে।
আমাদের মোটামুটি সকলের ধারণা আছে,
আমরা ছোটোবেলাতেও অনেক দেখে আসছি অম্বুবাচীর ব্যাপারে, রীতিনীতি দেখে আসছি।
অনেকের অনেক রকম রীতিনীতি দেখে আসছে।
এবারে এর মধ্যে কেউ সঠিক নিয়ম মানে, আবার কেউ অনেকে কিন্তু সঠিক নিয়ম মানে না, সেটা আমি বলতে পারবো না। আমার কথার পরে আপনারা ডিসাইড করবেন আপনারা সঠিক নিয়ম মানেন কি সঠিক নিয়ম মানেন না। অম্বুবাচী পালন করার আগে রীতিটা আপনাদের আগে জানতে হবে অম্বুবাচী মানে কি। অম্বুবাচী মানে প্রথমে জানতেই হবে অম্বুবাচী, কারণ আমরা যেটা নিয়ে কথা বলছি আগে তো জানতে হবে সেটা কি। অম্বুবাচী মানে হলো, অম্বু শব্দের অর্থ জল, বাচি শব্দের অর্থ বৃদ্ধি। তাহলে অম্বুবাচী মানে হচ্ছে জল বৃদ্ধি। তাহলে আদিকাল থেকে আমরা প্রকৃতিকে মা বলে মেনে আসছি, কারণ প্রকৃতির কাছ দিয়ে আমরা খাদ্য সামগ্রী বা বেঁচে থাকার বিভিন্ন রসদ, বিভিন্ন জিনিসপত্র আমরা প্রকৃতি থেকে পাচ্ছি। এই কারণে পৃথিবীকে মা বলে মেনে আসছি, বা প্রকৃতিকে, পৃথিবী প্রকৃতি সবই তো একই।
আমরা ধরিত্রী মা বলি,
হ্যাঁ, ধরিত্রীকে তো মা বলি, ধরিত্রী প্রকৃতি পৃথিবী সবই একই।
সবই মা।
তো আমরা এই প্রকৃতিকে সারা জীবন মা বলে মেনে আসছি। অর্থাৎ মা কামরূপ কামাখ্যাকে আমরা প্রকৃতি বা প্রকৃতিকে আমরা কামরূপ কামাখ্যা মা বলে মেনে আসছি। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে আদ্যা নক্ষত্র যখন মিথুন রাশিতে প্রবেশ করে, ঠিক তখনই সেই সময়কালকে আমরা অম্বুবাচী বলি।
নক্ষত্র
এই সময় পরমা প্রকৃতি মা কামাখ্যা রজস্বলা হয়। রজস্বলা মানে আমরা সবাই জানি, রজস্বলা মানে ঋতুচক্র। ঠিক যেমন একটা নারী ঋতুমতী হওয়ার পরেই কিন্তু সে একটা সন্তান ধারণের জন্য সক্ষম হন, ঠিক তেমনই পরমা প্রকৃতি আদ্যাশক্তি মা কামাখ্যা ঋতুমতী হওয়ার পরেই কিন্তু উনি ফসল ধারণের ক্ষমতা রাখেন, মানে ফসল ধারণের জন্য উনি সক্ষম হন। মা প্রকৃতি কিন্তু মা ঋতুমতী হওয়ার পরেই কিন্তু বিভিন্ন শস্য প্রকৃতি শস্য শ্যামলা সব দিক দিয়ে ভরে তোলে।
প্রকৃতিকে শস্য শ্যামলায় সব দিক থেকে ভরিয়ে তোলে। প্রকৃতি যদি না শস্য শ্যামলায় বা বিভিন্ন দিক থেকে ভরে ওঠে, আমরা কিন্তু পারবো না। আমরা যে এখন দুবেলা দুমুঠো খাচ্ছি বা আমরা জল পান করছি, সেগুলো কিন্তু সব ধরিত্রী মার জন্য, বা আমরা যাই বলি না কেন সে আমাদের মা।
মানে প্রকৃতি যদি না রজস্বলা হয় তাহলে এগুলো কোনোদিন সক্ষম হবে না। তো রজস্বলা প্রকৃতি যখন রজস্বলা হয়, মানে এই অম্বুবাচীর সময় 51 সতীপীঠের মূল পীঠ কামরূপ কামাখ্যাতে খুব বড় করে 3 দিন ব্যাপী অনুষ্ঠান হয়। কেন অনুষ্ঠান হয়? কারণ ওখানেই যোনি পুজো হয়, যেই যোনি দিয়ে এই রক্ত প্রবাহিত হয়। এছাড়া কিন্তু আর কোথাও, পৃথিবীর আর কোথাও এই অম্বুবাচীর সময় যোনি থেকে রক্ত প্রবাহিত হয় না, কারণ সেখানে যোনিই নেই, আর কোথাও যোনি নেই, তো সেখান থেকে রক্ত প্রবাহিত হয় না। কামরূপ কামাখ্যা যোনি রক্ত প্রবাহিত, এটা জানার আগে আমাদের আগে জানতে হবে যে কামরূপ কামাখ্যাটা কিভাবে সৃষ্টি হলো বা কিভাবে তৈরি হলো।
সৃষ্টি হলো
এইটা জানতে গেলে আমাদের বহুকাল দূরে, মানে বহুকাল আগে পিছিয়ে যেতে হবে, যেখানে এখানে কামেশ্বরী তারা রূপে প্রকৃতি মা সুপ্ত অবস্থায় ছিলেন। এবার রাজা দক্ষরাজ এই কামেশ্বরী তারার কাছে ধ্যান করে ওনাকে মেয়ে রূপে, কন্যা রূপে পাবার বর চেয়েছিলেন। তো যেই কারণে কিছুদিন পরে দক্ষরাজের স্ত্রী প্রসূতি গর্ভে মা প্রকৃতি মা কন্যারূপে আবির্ভূত হন। যার যেই মার নাম দেওয়া হয়েছিল, কন্যাটির নাম দেওয়া হয়েছিল সতী। উনিই আমাদের মা প্রকৃতি দেবী সতী ছোটবেলায় থেকে দেবাদিদেব মহাদেবকে মনে মনে ভক্তি করতেন, শ্রদ্ধা করতেন। কিন্তু উল্টো দিকে দক্ষ রাজা দেবাদিদেব মহাদেবকে একদমই সহ্য করতে পারতেন না, মানে ওনাকে দেবতা হিসেবে উনি কোনোদিন গ্রাহ্যই করেননি। কারণ দেবতা মানে সে রাজবেশ পরে থাকবে, রাজমুকুট পরে থাকবে, রাজসিংহাসনে থাকবে, কিন্তু দেবাদিদেব মহাদেব উনি তো শ্মশানে থাকেন, ভূত থাকে, পিশাচ থাকে, ছাই পদ্ম মেখে থাকে, বাকচাল করে থাকে। এই জন্য দেবাদিদেব মহাদেবকে দক্ষ রাজা কোনোদিনও দেবতা হিসেবে গ্রহণ মানে মানেননি, গণ্যই করেনি।
মানে গণ্যই করেনি যে দেবতা,
ক্রমে সতী বড় হলো, সতী স্বয়ংবর সভা করা হয়েছে, মানে স্বর্গ মর্ত স্বর্গে থেকে দেব দেবতা, বড় বড় রাজা, মনীষী, ঋষি মনীষী সবাই উপস্থিত হয়েছে। সেখানে মহাদেবকে ডাকা হয়নি, জানানো হয়নি।
আমন্ত্রণ জানানো হয়নি। প্লাস একটা কাজ করা হয়েছিল যে সেখানে মহাদেবের একটা খড় খড় দিয়ে একটা ঘরের মানে মানে দারোয়ান হিসাবে দরজায় রাখা হয়েছিল।
খড় আর মাটি দিয়ে একটা কুশপুতুল তৈরি করে দাঁড়ি হিসেবে রাখা হয়েছিল। এবারে সতী যখন স্বয়ংবর সবাই মালা নিয়ে যখন মানে খুঁজছিলেন কাকে মালা দেবেন, মহাদেবকে খুঁজছিলেন, উনি পাননি। তখন উনি বাইরে গিয়ে সেই দারু খড় মাটি দিয়ে তৈরি সেই পুতুলকে উনি মালা পরিয়েছিলেন। তো সেই সময় মহাদেব সেটা স্বীকার করেছিলেন এবং ওনারা কৈলাসে চলে গিয়েছিলেন বিবাহ করে। তো তারপরে কিছুদিন গেল, অনেক বহুদিন পেরিয়ে গেল। তারপরে দেবী সতী জানতে পারলেন যে ওনার বাবা দক্ষরাজ একটা যজ্ঞ করছে, যে খুব বড় যজ্ঞ, যেখানে মানে বড় বড় ঋষি মনীষী দেবতা সবাই উপস্থিত আছে, শুধুমাত্র ওনার স্বামী উপস্থিত নেই।
সবাই উপস্থিত আছে,
তো নিজের বাবার কাছে ওনার স্বামীর এহেন
দুর্ব্যবহার।
দুর্ব্যবহার, মানে নিজের বাবা যে ওনার স্বামীকে সম্মান দিচ্ছে না, ওনার স্বামীর অসম্মান হচ্ছে, সেই ভেবে উনি দেবাদিদেব মহাদেবের আপত্তি সত্ত্বেও উনি দক্ষালয়ে গিয়েছিলেন বাবার কাছে। কিন্তু সেখানে গিয়ে উনি সুনাম তো পেলেনই না, বরং স্বামীর নিন্দা ওনার বাবার কাছ থেকে এতটাই পেয়েছিলেন যে উনি ওখানেই দেহত্যাগ করতে বাধ্য হয়েছিলেন, উনি ওখানেই দেহত্যাগ করেছিলেন।
বাধ্য হয়ে
তারপর দেবাদিদেব মহাদেব মানে গিয়ে সেখানে গিয়ে দেবীর ওই দেহটাকে কাঁধে করে তুলে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেছিলেন, যার ফলে পৃথিবী প্রায় ধ্বংসের মুখে চলে গিয়েছিল, পৃথিবী প্রায় ধ্বংসের মুখে চলে গিয়েছিল।
পৃথিবী পুরো ধ্বংসের মুখে চলে গেছে,
সেই সময় নারায়ণ তার চক্র ছেড়ে দেবী সতীর 51টা দেহটিকে 51 খণ্ডে বিভক্ত করেছিলেন। আর ঠিক আর যেখানে যেখানে এই 51 খণ্ড পড়েছে সেই সেই জায়গা তখনই এক একটা সতীপীঠ গড়ে উঠেছে, বড় বড় সতীপীঠ গড়ে উঠেছে। সেই সতীপীঠের মূল সতীপীঠ হচ্ছে এই কামরূপ কামাখ্যা, যেটা আসামে অবস্থিত।
আসামে অবস্থিত।
এটা এই কামরূপ কামাখ্যা মূল সতীপীঠ কেন? 51টা সতীপীঠ তো, তাহলে 51টা সতীপীঠে তাহলে কামরূপ কামাখ্যাটাই কেন মূল সতীপীঠ? এটা সবার মনে প্রশ্ন জাগতেই পারে।
হ্যাঁ, কারণ আমরা বলছি, কারণ কালীঘাট আছে,
হ্যাঁ, আপনারা কেন বিশ্বাস করবেন? হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছাকাছি তো, আমাদের কলকাতাতেই আছে, তাহলে আমরা হ্যাঁ তারাপীঠ আছে, তাহলে আমরা কেন এগুলোকে মূল কেন বলবো না?
কালীঘাট আছে, তারাপীঠ আছে,
কারণ আমরা কামরূপ কামাখ্যাটা মূল কেন? কারণ আমি আপনাদের আগেই বলেছি, দক্ষ রাজা কামেশ্বরী তারা কাছে এসে উনি কিন্তু এই সতীকে লাভ করেছিলেন। এই কামেশ্বরী তারা মানে যেখানে দেবীর যোনি পড়েছিল সেই আসামের কামাখ্যাতেই মা কামেশ্বরী তারারূপে সুপ্ত অবস্থায় ওখানে বিরাজিত ছিলেন।
বিরাজিত ছিল।
তারপরে উনি ওখানে যোনিটা পড়ার পরে উনি তখন আর সুপ্ত ছিলেন না, উনি মানে সবাই সেটা জেনে গিয়েছিল। এই জন্যে ওই 51 পীঠের মধ্যে ওই কামাখ্যাই হলো শ্রেষ্ঠ পীঠ, মূল পীঠ, মূল পীঠ, ওখান থেকেই সৃষ্টি।
ওটাই হলো শ্রেষ্ঠ পীঠ, মানে ওখান থেকেই সৃষ্টি।
আমরা মেনেতে ফিরে আসি, টপিকে ফিরে আসি। তো এই অম্বুবাচীর সময় এই আসামে কামাখ্যাতে খুব বড় পুজো হয়, মেলা হয়, পুজো হয়, খুব বড় হয়, পুজো হয়, সব কিছু হয়।
মেলাটা এক সপ্তাহ ধরে হয়, পুজো হয়, সবকিছু হয়,
তো এই সময় দেবীর যোনি থেকে, ওই যোনি থেকে প্রবল হারে লাল রক্ত প্রবাহিত হতে থাকে। এই কারণে দেবীর যোনির ওপরে সাদা কাপড় চাপা দিয়ে গর্ভগৃহ বন্ধ করে দেওয়া হয় এবং দেবীর গর্ভগৃহের সামনে চলন্তা কামেশ্বরী বিগ্রহ, যেটি অষ্টধাতু দ্বারা নির্মিত, সেই মূর্তি স্ব আদরে পূজা করা হয়।
অষ্টধাতু নির্মিত
সেই মূর্তি, অষ্টধাতু মূর্তি স্নান খাওয়া প্রত্যেক দিন ওই কদিন ওই অম্বুবাচীর সময় বরং আরও বেশি বেশি করা হয়।
প্রত্যেক দিন। ওই ওই কদিন যে বন্ধ যায় বা কিছু হয় সেগুলো নয়,
যোগ, যজ্ঞ, পূজার্চনা সব কিছু হয়। কিন্তু আমরা সবাই জানি মা কামাখ্যা সারা বছর আমিষ ভোগ দেওয়া হয়, শুধুমাত্র ওই 3 দিন, ওই রজস্বলা চলাকালীন, অম্বুবাচী চলাকালীন ওই 3 দিন ওই চলন্তা কামেশ্বরী অষ্টধাতু মূর্তিতে
নিরামিষ ভোগ।
নিরামিষ বা মিষ্টান্ন এবং ফল দেওয়া হয় এবং ফল দেওয়া হয়, ঠিক আছে,
উনি তখনই নিরামিষ আহার করেন।
ফল দেওয়া হয়। এবারে আমরা দেখেছি এবারে আমরা দেখেছি বা আমরা ছোটোবেলায় থেকে দেখে আসছি, আমাদের বাড়ি বা আমাদের বাড়ির আশেপাশে যেসব দেবী আছে, মা কালী, মনসা, শীতলা, সমস্ত দেবী, এই অম্বুবাচীর সময় সেই সব দেবীদের মুখ ঢেকে দেওয়া হয়, পূজার্চনা করা বন্ধ করে দেওয়া হয়, খেতে দেওয়া বন্ধ করা হয়। কিন্তু শাস্ত্রে আছে এই সময় দেবী আরও জাগ্রত হয়ে ওঠে। এই সময় দেবীকে বেশি বেশি করে সন্তুষ্ট করার চেষ্টা করতে হয়। যোগিনীতন্ত্র এবং কামাখ্যাতন্ত্রে আছে এই সময় দেবীকে যারা পূজার্চনা করে তাদের মনের কামনা মা পূর্ণ করেন। এই সময় দেবী সদা জাগ্রত হয়ে থাকে। আবার গায়ত্রীতন্ত্রেও বলা আছে, গায়ত্রীতন্ত্রে সদাশিব নিজেই বলেছেন, সদাশিব হচ্ছে মা কামাখ্যার ভৈরব, যিনি মা কামাখ্যাকে মানে বক্ষে ধরে আছেন, সেটার আমরা আলোচনা পরে করছি। সেই গায়ত্রী তন্ত্রে সদাশিব বলেছেন যে এই সময় মা পূজার্চনা মাকে যে অবহেলা করবে তার প্রতি মা প্রচুর হারে রুষ্ট হবেন, মা তার প্রতি রুষ্ট হবেন। তার মানে এই সময় মাকে বেশি বেশি করে মাকে মানে স্ব আদরে পূজার্চনা করতে বলেছে,
যেরকম সারা বছর স্ব আদরে পূজা অর্চনা করেন সেইভাবে করবেন, যে
বরং এই সময় আরও বেশি করে করতে বলেছে। কিন্তু আমাদের এখানে আমরা আমাদের পারিপার্শ্বিক যেসব দেবীর মন্দির, দেবীর যেসব মন্দির বা আমাদের বাড়ির দেবীদের আমরা কিন্তু পূজার্চনা করি না, আমরা সেগুলো বন্ধ করে রাখি, পুজো খেতে দিই না, আমরা পুরো চাপা দিয়ে রাখি। কিন্তু কোনো শাস্ত্রে নেই, কোনো শাস্ত্রে নেই। আপনারা যদি কোনো শাস্ত্রে দেখাতে পারেন, আমরা তো জানি না, কারণ আমরা এটা নিয়ে প্রচুর ঘাঁটাঘাঁটি করেছি। কোনো শাস্ত্রে নেই যে দেবীর মুখটা ঢাকা দিতে হবে। শাস্ত্রে কী আছে? শাস্ত্রে আছে যে দেবীর যেখান দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে, দেবীর যে অঙ্গ দিয়ে বা অঙ্গের যেই স্থান দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে সেই স্থানটি আপনারা বন্ধ করে রাখবেন।
যে অংশটা দিয়ে বা অঙ্গ দিয়ে
সুতরাং আমরা কেউ ঘরে ঘরে যোনি পুজো করি না, আমরা তো সারা শরীরটা পুজো করি, সেখানে আমাদের দেবী কাপড় শাড়ি পরেই থাকেন। তো আমাদের চাপা দেওয়ার কোনো কিছুই নেই, একমাত্র কামাখ্যাতেই দেবীর যোনি পুজো হয়, সেই যোনি থেকে রক্ত প্রবাহিত হয়। আর তো কারোর বাড়ি থেকে কোনো দেবীর যোনি থেকে রক্ত প্রবাহিত হয় বলে তো কেউই জানে না। তো সুতরাং আপনারা দয়া করে এরকমভাবে মানে ভুল
পদ্ধতিতে
পদ্ধতিতে, হ্যাঁ আমরা এটা আগাগোড়াই করে আসছি, কারণ আমি আগের বছর পর্যন্ত করেছি। আমরা এটা কিছু ভণ্ড মানুষ এগুলো তৈরি করেছে নারী শক্তিকে দুর্বল করার জন্যে। আচ্ছা আপনারাই বলুন, যদি একটা মেয়ে যদি ঋতুমতী না হয় তাহলে কি তার বাচ্চা হবে? আপনার বাড়ির মেয়ে যদি ঋতুমতী না হয় বা আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন সে যদি ঋতুমতী না হয় তাহলে কি আপনারা তাকে বিয়ে করে আনবেন? আনবেন না, কারণ গ্রহণ করবে না, কারণ ঋতুমতী না হলে তার বাচ্চা হবে না।
বাড়িতে তো বৌমা হিসাবে গ্রহণ করবেন না,
ঋতুমতীটা যদি আপনাদের কাছে যদি এতটাই খারাপ হয়ে থাকে, ঋতু আপনার বাড়ির অবশ্যই প্রত্যেকটা বাড়িতে একটা করে রজস্বলা বা ঋতুমতী নারী অবশ্যই আছে, যাদের মাসিক ক্রিয়াটা হয়, এরকম প্রত্যেকটা বাড়িতে আছে। তাহলে কি তাদের বাড়িতে সেই সব মেয়েদের বা মহিলাদের আপনারা কি না খাইয়ে রাখেন, না তার মুখ টুখ ঢেকে দিয়ে আপনারা একটা ঘরের মধ্যে বন্দি করে রাখেন? কারণ আমরা জানি, আমরা তো করি না, কারণ আমরাও তো মহিলাদের মধ্যে পড়ি, আমাদেরও হয়, আমরা তো এটা করি না, এটা ছোটোবেলায় থেকে আমাদের উপরে হয়নি, আমরাও মানে এটা করি না, কিন্তু দেবীর ক্ষেত্রে করি। কেন? সে কিছু বলতে পারে না। আর এই কারণে কি হচ্ছে বলুন তো, এই পৃথিবীতে ফসল হচ্ছে, সেটা নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না, অতিবৃষ্টি হচ্ছে, মহামারী তো প্রায় হয়েই এসেছে, মানে মহামারী তো প্রায় চলে অনেক সময়।
অতিবৃষ্টি হচ্ছে, খরা হচ্ছে, বিভিন্নভাবে
কেন বলুন তো? কারণ এই সময় মানে প্রকৃতি এই সময় রজস্বলা হয়, তাহলে এই সময় প্রকৃতিকে বেশি বেশি করে পূজার্চনা করা দরকার। সেখানে আমরা কি করছি? প্রকৃতির মুখ ঢেকে দিচ্ছি। একটা মা মানে দেবী মানে তো প্রকৃতি, দেবী মানে কিন্তু প্রকৃতি, দেবী মানে কিন্তু তোমার আমার ঘরের মেয়ে বা মহিলা নন, দেবী মানে একটা রাস্তায় পড়ে থাকা ভিখারি নন, দেবী মানে হচ্ছে প্রকৃতি। যেই প্রকৃতিকে আমরা যত শ্রদ্ধা দেবো, যেই প্রকৃতিকে আমরা যত শ্রদ্ধা দেবো, উনি দ্বিগুণ
শান্তি আচ্ছা ফিরিয়ে দেবে
ফিরিয়ে দেবেন, উনি দ্বিগুণ ফিরিয়ে দেবেন আমাদের। কিন্তু আমরা সেখানে কি করছি? মুখ ঢাকা, মুখ ঢেকে দিচ্ছি, খেতে দিচ্ছি না, পূজার্চনা করছি না, মানে আরও অনেকে কত কি করে, মানে সেটার কোনো পরিকল্পনা নেই।
পরিকল্পনা।
তো আমাদের একান্ত অনুরোধ, একান্ত অনুরোধ যে আপনারা এই রজস্বলা চলাকালীন, মানে এই অম্বুবাচী চলাকালীন যা করেছেন এই বছর করবেন না, এবছর থেকে আর করবেন না।
বিগত বছরে যা করেছেন করেছেন, এবছর অন্তত করবেন না।
কারণ হয়তো অনেকের কাছে এগুলো অজানা ছিল, কিন্তু এই তো জানলেন। যদি আপনাদের মনে হয় যে আরও একটু জানবেন, অবশ্যই আপনারা সার্চ করবেন বা আপনারা এদিক সেদিক দিয়ে দেখতে পারেন। কোনো শাস্ত্রে কিন্তু লেখা নেই এই রজস্বলা বা এই অম্বুবাচীর সময় দেবীদের মুখ ঢেকে দিতে হয়, নেই, কোনো শাস্ত্রে নেই। আর এই ঋতুমতিটা যদি এত খারাপ হতো, আপনারা কি জানেন যে কামাখ্যাতে এই ঋতু, ওই যে বিগ্রহ, শিলা বিগ্রহ, যোনি শিলা বিগ্রহ যে সাদা কাপড় দিয়ে ঢাকা দেওয়া হয়, সেটা 3 দিন পরে যখন খোলা হয় সেটা লাল হয়ে বেরোয়।
এই সময়
আর এই রক্তবস্ত্রটি প্রসাদ হিসেবে গ্রহণ করার জন্য মানে কোটি কোটি ভক্ত কি 2 থেকে 3 সপ্তাহ আগে থেকে ওই কামাখ্যা মন্দিরের আশেপাশে মানে হত্যে দিয়ে থাকে।
রক্তবস্ত্র, সেখানে
সেখানে আমরা কি করছি? আমরা সেখানে বলছি যে না, এটা খারাপ, এটা খারাপ। যদি সত্যি এই ঋতুমতিটা খারাপ হতো, তাহলে এখন বৈজ্ঞানিক যুগ, এখন চিকিৎসা ব্যবস্থা প্রচুর উন্নত হয়েছে, এখন একটা ছেলে মেয়ে হয়ে যাচ্ছে, একটা মেয়ে একটা ছেলে হয়ে যাচ্ছে। তাহলে চিকিৎসা ব্যবস্থা যেখানে এত উন্নত হয়েছে, তাহলে অবশ্যই প্রত্যেকটা বাড়ি থেকে প্রত্যেকটা মেয়েদের এই ঋতু হওয়ার এই যে চক্রটা, এই যে ঋতুচক্র যেটা হয়, সেই পদ্ধতিটা মানে বাদ দিয়ে দিত।
ঋতুচক্র হয়,
হয়তো চিকিৎসা ব্যবস্থায় সব কিছু হয়, কিন্তু কেউ করেনি। কারণ জানেন, কারণ হচ্ছে কি, এইটা না হলে সে সন্তান ধারণের ক্ষমতা থেকে বঞ্চিত হবে।
বঞ্চিত হবে।
তাহলে আমাদের প্রকৃতিও ঋতুমতী হচ্ছে, কিন্তু আমরা কি করছি? খেতে দিচ্ছি না। দেশ বাবা, তোর ওই হয়েছে, তোর খেতে দেবো কেন, তোর মুখ চাপা দিয়ে রেখে দেবো। তাহলে প্রকৃতিও আমাদের সাথে ওই হবে, প্রকৃতি ওই করবে, দেশ তোদের কেন জল দেবো, কেন শস্য দেবো, তুইও তোরা ওই রকমভাবে থাক, তাই না? তো আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা করবেন না। তো আপনারা অনেকের একটা ধারণা যে মা কামাখ্যাকে কেরম দেখতে, আমরা যাকে নিয়ে এত কিছু কথা বলছি, সেই প্রকৃতি দেবী কামরূপ কামাখ্যাকে নিয়ে কথা বলছি যাকে নিয়ে এতক্ষণ ধরে, আপনাদের সবারই মানে কেউ দেখেছেন, কেউ দেখেননি, বা কেউ ওর মানেই জানে না।
আমাদের ভিডিও যদি দেখে থাকেন তো অবশ্যই দেখবেন যে মা কামাখ্যাই আমাদের ঠাকুর ঘরে বসে আছে, উনি আমাদের মা।
হ্যাঁ, উনি আমাদের তো অবশ্যই আপনি দেখুন, এই যে ওনার দেখছেন, তো ওনার নিচে যে সিংহ আছে, ওটা হচ্ছে গিয়ে বীরসিংহ, বীরসিংহরূপী নারায়ণ, মানে মাকে নারায়ণ স্বয়ং নারায়ণ ধরে আছে, বীরসিংহরূপী নারায়ণ। ওই নারায়ণের উপরে যিনি শুয়ে আছেন উনি সদাশিবরূপী দেবাদিদেব মহাদেব। মহাদেবের ওপরে যিনি মহাদেবের ওপরে ওটা, মহাদেবের উপরে পরম ব্রহ্মপদ্ম, মহাদেবের উপরে ব্রহ্মপদ্ম, ব্রহ্মপদ্মরূপী ব্রহ্মা, উনি সৃষ্টিকর্তা ব্রহ্মা। ওই আর ব্রহ্মপদ্মের ওপরে মা নিজে বসে আছেন, আর মায়ের ডান পাটা দেখুন সদাশিবের বুকের ওপরে।
বসে আছে
তাহলে ভাবেন, আমাদের ত্রিলোক ত্রিলোক ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে মাথায় ধরে রেখেছেন, আমরা সেই পরমা প্রকৃতিকে মুখ ঢেকে না খেতে দিয়ে ফেলে রাখছি, মানে 3-4 দিন এতটা অবমাননা করছি।
3-4 দিনের জন্য।
আবার তো অনেকে মানে ব্রাহ্মণদের ক্ষেত্রে আমি শুনেছি ওই এই অম্বুবাচীর পরে শিলা, যে নারায়ণ শিলা থাকে, সেই নারায়ণ শিলাকে অনেক কিছু উপকরণ দিয়ে শুদ্ধিকরণ করে।
এই যে যখন অম্বুবাচী হয়
আচ্ছা সত্যি বলুন তো, আপনারা কি পরবর্তীকালে এমন মেয়েকে কি নিয়ে আসবেন যার রজস্বলা হয় না?
জেনে শুনে আনবেন বুঝি।
আনবেন? আনবেন না তো।
আর তাছাড়াও যদিও বা এনে থাকেন, তা যে যাকে আনলেন তার ঋতুচক্র হচ্ছে, তা সেই ঋতুচক্র হওয়ার পরে তা আপনার বৌমাকে আনলেন, আনার পরে ঋতুচক্র হলো, যখন ঋতুচক্রটা কমপ্লিট হয়ে যাবে ওই 3-4 দিন পরে, তা আপনার ছেলেকে কি আপনি ওই পঞ্চ যে শস্য বলো, দ্রব্য বলো, গব্য বলো, ওই যে যাবতীয় যা উপকরণ আছে সেই উপকরণ দিয়ে কি আপনার ছেলেকে স্নান করিয়ে আবার কি সিংহাসনে তুলে রাখবেন?
ওই সব উপকরণ দিয়ে তাহলে হিসেব মতো যদি আপনার ছেলেকে নারায়ণ ভাবেন, আমার মতে, তাহলে তো নারায়ণ তো মা কামাখ্যাকে তো মানে ধরে রেখেছেন, তাহলে তো আপনার ছেলেকে সবসময় বৌমাকে ধরে রাখতে হবে, হয় না তো এগুলো?
ধরে রেখেছে।
কিন্তু আমরা এটা করে থাকি। কিছু ভণ্ড মানুষ, এগুলো ভণ্ড, আমি সবাইকে বলবো না, কিছু ভণ্ড শাস্ত্র ভণ্ড
কারণ মানুষ শাস্ত্র এখন বর্তমানে মানুষ শাস্ত্র তৈরি করছে, মানুষই শাস্ত্র ভাঙছে।
তৈরি করছে, মানুষ শাস্ত্র তৈরি করছে, কিন্তু পুরনো শাস্ত্রে কেউ যাচ্ছে না। তো এটা নিয়ে পরে কথা বলবো, আর বেশি কিছু বলবো না, অনেক ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো যেটা বলছিলাম, আর বীরসিংহ সদাশিব ব্রহ্মপদ্মের উপরে মা অধিষ্ঠান করে বসে আছে। এখানে দেখা যাচ্ছে যে মায়ের ছটা মাথা, ছটা মাথা। তো এই মাথাগুলো কার কার, এটা আমাদেরও আগে জানার ইচ্ছা ছিল, অবশ্যই আপনাদের আছে, জানার অধিকারও আছে। তো মাঝখানে যেই মাথার মুখটা দেখা যাচ্ছে এটা মা কামাখ্যার নিজের মুখ। সবুজ যে মাথার মুখটা দেখা যাচ্ছে এটা মা মাতঙ্গী। সাদা মুখ যেটা দেখা যাচ্ছে এটা মা সরস্বতী। গোলাপি মুখ যেটা দেখা যাচ্ছে ওটা মা ত্রিপুরা সুন্দরী। নীল মুখ যেটা দেখা যাচ্ছে মা চামুণ্ডা, এবং ঊর্ধ্বে যে মুখটা দেখা যাচ্ছে ওটা মা মহালক্ষ্মী। মাঝখানের মুখটা মা পরমা প্রকৃতি, মা কামাখ্যা।
কামরূপী কামাখ্যার
তো সবাইকে একান্ত অনুরোধ,
যে বিগত বছরে যা করেছেন করেছেন, এবছর থেকে দয়া করে মাকে
মাকে পরমা প্রকৃতি, মাকে দেবী শক্তিকে কেউ এতটাও অবমাননা করবেন না। কারণ দেখতেই পাচ্ছেন প্রকৃতির অবস্থাটা কীরকম হারে চলে গিয়েছে। মাঠে ফসল হচ্ছে কিন্তু কেউ বাড়ি তুলতে পারছে না, সেই রকম মানে আমাদের মা আছে, কিন্তু আমরা এই সময় উনি রজস্বলা হচ্ছেন, এবার উনি যে গর্ভধারণ করবেন সেই সময় তাকে খেতে দেওয়া হচ্ছে না, যত্ন নেওয়া হচ্ছে না, তাহলে উনি ধারণটা করবেন কি করে?
তো আরও অনেকে, কেউ অনেকে আছে কেউ নিচেই নামেন না, সে না মানে এমন অনেকে আছে আমি শুনেছি এই 3 দিন উনি খান না, খাটের থেকে নিচে নামেন না। আরে খাটটাও তো ধরিত্রী ধরে আছে, আমরা তো হাওয়ায় ভেসে নেই। এটা আমার ভুল ধারণা যে ওই খাটে বসে বসে 3 দিন নিচে নামেন না। খাটটাও কিন্তু ধরিত্রী, বিছানাটাও কিন্তু ধরিত্রীর ওপরেই আছে, বিছানা কিন্তু শূন্যে উঠে নেই। সুতরাং আপনিও কিন্তু প্রকৃতির ভিতরেই পড়েন। তো প্লিজ আপনারা কেউ কেউ কোনো দেবীকে অসম্মান করবেন না। আর আমাদের যদি কিছু ভুল হয়ে থাকে আপনারা কমেন্টে অবশ্যই করে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব আমাদের ভুলটা সংশোধন করে নেবার। আমরা আরও কিছু জানার জন্য আগ্রহ মানে তৈরি হবে আমাদের মধ্যে। প্লিজ ভণ্ড মানুষদের কথায় কান দেবেন না এবং মাকে, মা দেবী শক্তিকে, মা পরমা প্রকৃতিকে সম্মান করুন।
কান দেবেন না,
আর দয়া করে অম্বুবাচীর সময় মুখ ঢাকবেন না।
অম্বুবাচীর সময় দয়া করে মুখ ঢাকবেন না,
দেবীকে দুধ, কলা এবং কাঁঠাল দিয়ে পুজো দিন। এটাও আমি বলে দিচ্ছি, দুধ কলা কেন, কাঁঠাল দিয়ে কেন পুজো করবেন? কারণ সর্পভয় দূর করার জন্যে। সর্পভয় দূর করার জন্য অবশ্যই এই সময় দুধ, কলা, কাঁঠাল দিয়ে দেবীকে পুজো করুন। আর মানে বেশি বেশি করে পুজো করুন।
মানে ঠাকুরের মূর্তি পিছনে ঘুরিয়ে রাখবেন না, দয়া করে নয়।
মানে কেউ ওই বৃষ্টি হচ্ছে না বলে ব্যাং ব্যাং আর ব্যাং, দুটো ব্যাং ধরে বিয়ে দিচ্ছে, মানে এদিকে দেবীকে অপমান করছে কিন্তু ওদিকে দুটো ব্যাং ধরে বিয়ে দিচ্ছে। মানে কিরকম আমরা এর ভেতরে পড়েছি, এটা ভাবুন একটা জিনিস, ঠিক আছে? প্লিজ অম্বুবাচীটাকে অম্বুবাচীর মতোই মানুন, আর দয়া করে দেবীর মুখ ঢাকবেন না। আর আমাদের এই বার্তাটি যদি আপনার মনে লাগে, যদি আপনি ভণ্ড মানুষদের কথা না এ করে যদি একটু শাস্ত্রের দিকে যান, অবশ্যই এগুলো পাবেন। কোনো শাস্ত্রে লেখা নেই যে অম্বুবাচীর সময় আপনারা দেবীর মুখ ঢাকবেন। তো আজ এই পর্যন্ত, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি আমাদের কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। জয় মা কামাখ্যা।
জয় মা।